হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা Sonia Vlog-এ সবাইকে স্বাগতম। শুরু করছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এই তো আমি রাতের জন্য খিচুড়ি রান্না করবো আর ডিম ভাজবো। আর এদিকে রাতে আমি খিচুড়ি রান্না করেছি। আর একটু ধোয়া ওঠা খিচুড়ি। আর এদিকে খিচুড়ির সাথে খাওয়া হবে ডিম ভাজা। ডিমটা ভেজে নিচ্ছি। আর খিচুড়ি খাবো হালকা পাতলা রাতের জন্য। চুলাটা অফ করে দিলাম। এদিকে বাটিতে নিয়ে নিয়েছি। আর খিচুড়িগুলো আমি বেড়ে নিচ্ছি প্লেটে। এদিকে আচারও নিয়ে এসেছি, আর এদিকে লেবু কেটে, এদিকে ঠান্ডা পানি। আর এদিকে গরম, তারপরও খিচুড়ি খেতে গরম আর ঠান্ডা কি, কিন্তু ঠান্ডার সময় বেশি ভালো লাগে। তো গরমের মধ্যেও খিচুড়ি খেতে অনেক ভালোই লাগে। আর খিচুড়ি সবারই পছন্দ। আর এই তো সকালে ঘুম থেকে উঠেছি, আর একটু দেরি করে উঠেছি। আর এদিকে আমি বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে সবজি ছিল না, বাজার থেকেই তো সবজি নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে লেবু, আর এটা হচ্ছে ধুন্দুল, কুমড়া, বেগুন, আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের প্রচুর দাম। ঝিঙ্গে, ঢেঁড়স, তারপরে উস্তা, পটল, আর এটা লাউ নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে আম, কাঁচা আম। আর এই তো, আর এদিকে প্রচুর গরম পড়েছে। আর যে মুরগির মাংস আমি ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে ছাটকা মাছ, ছাটকা মাছও আনা হয়েছে বাজার থেকে।
তো এখনও কুটিনি, কুটবো। আর এই তো মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে মাছটা আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ধুয়ে রেখে দেবো। এদিকে আমি ডালটাও ধুয়ে দিয়েছি। আর এদিকে ডালটা আমি প্রেশারে সিট দিয়ে নেব। আর এই তো মাংসটাও ছেড়ে গেছে। এদিকে মাছগুলো আমি রেখেছি, মাছগুলো আমি একটা তরকারি দিয়ে ঝোল করব। আর এদিকে আমি শাকগুলো বেছে নিচ্ছি, আর এদিকে আজান দিচ্ছে। আজকে এদিকে শাকগুলো বেছে নিলাম। আর এই তো কত ময়লা শাকের ভেতরে। ডালগুলো আমি ছিট দিয়ে নিয়েছি। আর এই তো এখন আমি ঘুটনি দিয়ে ঘুটে নেব। এদিকে আমি ডালটা বসিয়েছি পানি দিয়ে। আর এদিকে শাকটা ধুয়ে আমি শাকটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা আমি এখনো বাগার দিইনি, ডালটা বাগার দেবো। সবজিগুলো কেটে নিচ্ছি, আমি ঝিঙ্গা কাটছি, মাছ দিয়ে রান্না করবো। আর এদিকে আজকে রাতের খাবার ডাইনিংয়ে খেতে বসেছি। আর এদিকে এই তো এটা হচ্ছে মাছ দিয়ে, আর হলো আমি ঝিঙ্গে দিয়ে, আর এটা চাম দিয়ে ডাল, এটা মুরগির মাংস, আর এটা হচ্ছে লাল শাক। আর এদিকে ভাত বেড়ে নিয়েছি। আর এদিকে প্রচুর গরম, কিন্তু তারপরেও টানাটানি করতে বেশি ভালো লাগছে না, এই জন্য ডাইনিংয়েই বসেছি, রুমে আর যাইনি। আর এদিকে খেতে বসেছি। আর এদিকে গরমের মধ্যে খেতে ইচ্ছা করে না, কিন্তু তারপরেও কী করা যাই হোক, অল্প করে তো খেতেই হবে। আর এই প্রচণ্ড গরমে একেবারে জীবনটা অতিষ্ঠ। আর এদিকে আমি লাল শাক দিয়ে ভাত খাচ্ছি। আর এই তো রাতের খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখন আর এদিকে প্রচণ্ড গরম, গরমের কারণে আরও বেশি খারাপ লাগতেছে খাওয়া দাওয়া করার পরে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবুজ শ্যামলা ব্লগের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।